দাউ দাউ করে আগুন জ্বলছে বঙ্গবন্ধু হলের মধ্যে যে সমস্ত মোটরসাইকেলগুলো।
ট্যাঙ্কি বাস দশ নম্বর কিছু।
এই শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা।
তো জ্বালিয়ে পুড়িয়ে কিন্তু শিক্ষার্থীরা দিয়েছে এবং তারই ধোয়া, কালো ধোয়া।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের জন্য খুব একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা ক্যাম্পাসটাকে শান্ত রাখতে চেয়েছিলাম। আমরা নানাভাবে আমাদের নানা সংগঠনের সাথে আমরা কথা বলেছি যে ক্যাম্পাসে আজকে একটা প্রোগ্রাম আছে, তারা প্রোগ্রাম করবে, আমরা কোনো বাধা দেবো না বা তোমরা কোনো বাধা দেবে না, তারা শান্ত শিষ্টভাব করবে। আমাদের পুলিশ, আমাদের প্রক্টর বাহিনী, আমাদের অনেক শিক্ষক, সবাইকে আমরা এই অনুরোধটা রাখছি। তারপরও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, এটা আমরা জানি না কারা করাইছে, এর আমরা অবশ্যই তদন্ত হবে, এটা বের হবে, কিন্তু এটা একটা আমাদের জন্য একটা দুঃখজনক। কারণ আমরা চেয়েছিলাম যে প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে হোক। একটা হলে আগুন দেওয়া বা এই যে এতগুলো মোটরসাইকেল পোড়ানো বা এত ক্ষয়ক্ষতি করা বা একটা যানমালের ক্ষয়ক্ষতি করা, এটা আমরা কোনোভাবে এটা আমরা মেনে নিতে পারছি না। না, চোখের সামনে আমরা আমরা একটু পরে এসেছিলাম, আমরা এই র্যালি থেকে করা হয়েছে। এখন র্যালি আপনারা বুঝতে পারছেন যে আজকে র্যালি কারা ডাকিছে বা মানব ইয়ে প্রতিবাদ সভা কারা ডেকেছে, তাদের ভিতর থেকে এটা করা হয়েছে আর কি। আমি এখন বলতে পারবো না, সেটা আমাদের দেখতে হবে, নিরূপণ করতে হবে।
এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে এখানে হলে যারা এটা প্রাধ্যক্ষ মহোদয় বলেন।
না, এই হলে এটা প্রবেশ বলতে পারবে, সব কিছু প্রবেশ বলতে পারবে। আমরা যেহেতু হলের ভিতরে আমরা যেহেতু জানি না, এটা প্রবেশ বলবে। আমি রাজশাহী ইউনিভার্সিটির প্রক্টর প্রফেসর আশাবুল হক।
থামেন।
ছবি লিখছি, ছবি দু একটা লে। এটা এটা তো লিখনি খালি।